একটু ভিডিওতে বলেন, এমনি সাক্ষাৎকার নেই। শখের চাষি হিসাবে আপনার কি নাম?
আমার নাম মহাইমিনুল ইসলাম ডলার।
আচ্ছা ডলার ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তা আপনি তো এই যে রামসাগরের পাশে এসে মাছ ধরছেন, আপনি এটা কি আপনার একটা শখ?
জি জি, এটা আমাদের শখ, আমরা শখে এখানে মাছ মারতে আসি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কেমন এখানে মাছ পেতে এসে আপনাদের যে ইয়ে হয় সিস্টেমটা কি আমাদের এই যে বন বিভাগের উদ্যোগে?
এখানে মাছ এখানে সচরাচর আর কি সবাই মাছ পায় না।
জি
আজকে অনেক ছিটে ভালো রেজাল্ট হয়েছে, বড় বড়ই মাছ সব, দশ থেকে পনেরো বিশ কেজি পর্যন্ত।
হয় না, বড় বড় মাছ আছে তাহলে।
হুম, হ্যাঁ আছে।
আচ্ছা, তা এটা আপনি এখানে কি
মাছ খুব পাতল আছে আর কি, খুব কম।
পাতলা এই শীতের সময় কি মাছ ইয়ে হয় ঠান্ডার ভিতরে?
হুম, পরিমাণ। হ্যাঁ খায় কম, একবারে পরিমাণে বেশি না, কম।
আচ্ছা, তো যাই হোক, জি
ওই আমাদের এই যে সামনে যে ডানের সিট, ওরা মাছ পেয়েছে।
বড় মাছ।
হ্যাঁ বড় মাছ পেয়েছে, আরও পেয়েছে সামনে আরও ওইদিকে।
আচ্ছা আচ্ছা, এটা হলো ভাগ্যের ব্যাপার বা, তাই না?
জি এটা, হ্যাঁ এটা একটা ভাগ, এটা হ্যাঁ রেজেক, রেজেক হলো সব ওপরওয়ালার।
এটা আসলে আল্লাহ তাআলা কাকে কখন দিবে রিজিকের বিষয়। জি জি। আপনি এটা কি করছেন, খাবার বানাচ্ছেন, মাছের চার দিচ্ছেন না?
জি এটা মাছের, মাছের টোপ, এটা মাছের, হ্যাঁ এটা লাড্ডু টোপ বলে।
টোপ টোপ টোপ, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা কি মিষ্টি জাতীয় না মাছ যেভাবে খাওয়া?
মাছ যেভাবে আর কি।
হ্যাঁ, এভাবেই করেন। তো আপনি এটা কতদিন ধরে করছেন এই মাছের
বিভিন্ন প্রণালী আছে ভাই।
আমি প্রায় চোদ্দ বছর ধরে আছি আর কি এই মৎস্য শিকারে।
শিকারটা? আচ্ছা আচ্ছা, ব্যক্তিগত জীবনে কি করেন আপনি?
আর আমার ব্যবসা ছিল,
জব? আচ্ছা
ব্যবসা আছে এখনো, এবং এটা হলো আমার ভুট্টার ব্যবসা, ডিলারি নেওয়া আছে আমার পার্সোনাল।
জি, ওই দিনাজপুর জেলাতেই তাহলে?
না না না, আমরা এটা হলো আমরা বদরগঞ্জ থানা, রংপুর জেলা।
ও, ওইখানে করেন।
জি
আচ্ছা আচ্ছা, এখানে শুক্র শনিবারে বেড়াতে এসছেন নাকি এলাকায় এলাকায় আসছেন?
এখানে আমরা শিকারের জন্যই আছি।
শিকারি হিসেবে আসছেন না?
জি এখানে আমরা শিকারের জন্যই আছি।
আচ্ছা যাক, খুব ভালো ইনশাল্লাহ আপনার সাথে পরিচয় হয়ে। আমরা একটা মিডিয়ায় কাজ করি, আমরা সাধারণত আপনাদের এগুলো দেখাই, শখের যারা এই চাষি আছেন, মাছ চাষি, তারপরে এই যে কৃষক শ্রমিক যারাই করে এই আর কি।
আমরা জি।
তো ইনশাল্লাহ ভালো থাকেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই দেখেন এভাবে মাছ চাষ করছে ইনশাল্লাহ আমাদের দিনাজপুরের রামসাগর জেলাতে। এবং এই রামসাগরে জি জি জি
বদরগঞ্জে আসবেন, বুঝলেন না, বদরগঞ্জে আসবেন, আমার একটা ছাব্বিশ একর পুকুর, একটা বারো একর, হ্যাঁ এটা নয় একর সাতানব্বই, এর মধ্যে আমরা মাছ চাষ করি।
জি
হ্যাঁ, মাছ চাষ করার পরেও শখে এখানে আসি, আমাদের মাছের কমতি নাই।
আচ্ছা জি
হ্যাঁ, বা মাছের ওপর অত।
আচ্ছা, ওই যে আপনি শিকারী, এই জন্য শিকারের উদ্দেশ্যেই বিভিন্ন জায়গায় আপনারা আসেন প্রলুব্ধ হয়ে।
হ্যাঁ, আমি শিকারি আমরা। হ্যাঁ
যাক ভালো ইনশাল্লাহ। আপনার কি নাম ভাই?
হ্যাঁ ভাই, আমার নাম মোহাম্মদ বাবুল হোসেন।
আচ্ছা ভাই, একসাথে আছেন আপনারা?
হ্যাঁ, আমরা ওই দুই ভাই একসঙ্গেই এই শিকারে আসি।
আচ্ছা, যাক, আপনাদের বড়শিগুলো তো খুব সুন্দর আছে। এই যে এইভাবেই একটি পরিবেশ তৈরি করে চার হাজার টাকার বিনিময়ে প্রতিদিন, আর দ্বিতীয় দিন দুই দিন করলে একসাথে সাড়ে তিন হাজার, আর যদি তিন দিন করেন তাহলে হয়তো আরেকটু স্যাক্রিফাইস করবে সরকারিভাবে, এটাই করতে পারলে এইভাবে মাছের চাষ ই করা হয়। এইখানে আমাদের এক ভাই আছে, নাজমুল ভাই, উনি
ভাই আমি আর একটা কথা বলতে
হ্যাঁ জি।
আচ্ছা উনি আরেকটা কথা বলবে, একটু শুনে আসি। জি ভাই প্লিজ।
সেটা হলো এখানে যে মাছ ছাড়ার ব্যাপারটা, এই মাছটা যদি পরিমাণে একটু যেটা সরকারিভাবে ছাড়ে ওটা যদি ঠিকভাবে নিয়মিত ছাড়তো প্রতি বছরে, তাহলে শিকারীরা আরও অনেক খুশি হইতো আর কি।
জি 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 হুম। আচ্ছা, আপনার যদি সরকারকে কিছু বলার বা এইটাকে উন্নয়নের জন্য বা চাষিদের কিছু বলেন।
জি, এই কারণে হ্যাঁ হ্যাঁ এটা আর এবং এই রামসাগরটা এতই সুন্দর একটা ইয়া, মানুষের বিনোদন দেওয়ার জন্য এবং ইয়া দেওয়ার জন্য জায়গাটা যদি সংস্কার করতো এবং ইয়া করতো, আরও মানুষকে হয়তো ভালো লাগতো এবং বিনোদন পাইতো এবং হ্যাঁ ডেভেলপ করলে এবং হ্যাঁ জি হ্যাঁ এবং লাইটিং লাইটিং যদি দিত হয় তাহলে আরও সুন্দর হইতো আর কি জায়গাটা।
জি, মানে আরেকটু ডেভেলপ করার জন্য যে যে আর বিভিন্নভাবে প্রাকৃতিক সৌন্দর্য বা ওগুলো বা মাছের লাইটিং টাইটিং বলেন।
এই যেরকম আজকে সারা রাত আমাদেরকে অন্ধকারে থাকা রাখছে।
ও আচ্ছা, সারা থাকবেন না তাহলে এখানে?
জি, আমরা সারা রাত ছিলাম, অন্ধকারেই ছিলাম।
ও গত গত রাত ছিলাম, এই যে রাস্তায় কোনো লাইট নেই, যে খাম্বা আছে তো, কারেন্টের পিলার আছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো লাইট নেই। হ্যাঁ, এই ধরনের যদি ইয়া সরকার কোনো এই জায়গাটাতে পদক্ষেপ নিত তাহলে আরো সুন্দর হইতো জায়গাটা।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমরা এটা আপনার মাধ্যমে এটার কর্তৃপক্ষকে, বন বিভাগকে আমরা জানাবো যাতে এটা সংস্কারের জন্য উদ্যোগী ভূমিকা গ্রহণ করে।
তাহলে এ ব্যাপারে
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
হ্যাঁ, এখানে আছে আমাদের নাজমুল ভাই, উনি একজন শিকারী, ওই যে মাছ চাষ করতে বসছে।
হ্যাঁ জি ভাই।
কিছু আপনি এখানে মাছ চাষ করতে আসছেন কেন রামসাগরে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার নাম মোহাম্মদ নাজমুল হুদা। আমার বাসা এখান থেকে সাত আট কিলোমিটার হবে। আমরা স্থানীয় পোলাপান মাঝে সাঝে আসি, শখ ছোটোবেলা থেকেই। শুধু এখানে না, নদীতে সহ আমরা বিভিন্ন জায়গায় মাছ শিকার করি। হ্যাঁ, তো এখানে হাজার হাজার লোকজন আসে, যে যেরকম সময় পায়, দুদিন তিন দিন চার দিন।
আচ্ছা, আপনি কি দিনাজপুরের লোক?
জি, আমি দিনাজপুরের লোক।
আচ্ছা, আমি আপনাকে তাহলে জানতে চাই, এই যে রামসাগর যে এলাকাটা, এখানে কারেন্টের সমস্যা, রাত্রিবেলা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, ভূতের নগরী হয়ে যায়, সেই বিষয়ে আপনারা স্থানীয়ভাবে আপনাদের স্থানীয় বন বিভাগকে এই বিষয়টি কখনো অবগত করেছেন?
আসলে এটা ম্যানেজমেন্ট আসলে, হ্যাঁ, যারা যারা এখানে আসে তারা এইভাবে অনেকজনই হয়তো সমস্যার কথাটা জানাইছে, কিন্তু কর্তৃপক্ষ এখানে লাইনের বিষয়টা হয়তো আগে ছিল, তো ইদানিং ওদের কি কারণে যেন এখন সরকার রদবদলের কারণে হোক বা হ্যাঁ ছিল একসময় ছিল, এখনো তার আছে দেখেন, ওই যে তার আছে দেখেন কারেন্টের, সব সব ম্যানেজমেন্ট আছে আসলে।
ও একসময় ছিল, এটা তো ছিল অবশ্যই, পিলার খাম্বা লাইট সব। হ্যাঁ দেখছি তো, কিন্তু কিন্তু কারেন্ট নাই কেন বা বাতি নাই কেন?
হ্যাঁ এটা হবে এখন।
এই যে এখানে আপনাদেরকে চার হাজার টাকা টিকিট দিয়ে সরকার এটাকে লাভবান হচ্ছে, মাছ ধরুক আর না ধরুক টাকা তারা পেয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে তাদেরকে এই সুবিধাটুকু তো তারা পায়, দিচ্ছে না।
হ্যাঁ জি পায়, অবশ্যই পাওয়ার দরকার তাদের।
হ্যাঁ, সে বিষয়ে আপনি একটু দিনাজপুরবাসী হিসাবে আপনার বন বিভাগকে জানার জন্য আমরা আপনাকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই বিষয়টা আসলে আমরাও এ করবো। তো ঠিক আছে, ভালো থাকেন, ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।
আসিয়েন আমাদের দিনাজপুরে। রাম, এটা হলো রামসাগর।
প্রিয় দর্শক, এটি হলো রামসাগর। এই রামসাগরেকে অনেক মাছ চাষি আসে এবং প্রতিদিন প্রায় আমার মনে হয় আমি দেখলাম দুই তিনশো মিনিমাম। ওই পারে দেখেন, ওই পারে অনেক চাষি আছে। হ্যাঁ, দুই তিনশো
যান যান যান, মাছটা দেখেন, মাছটা দেখেন।
ভাই, দুই তিনশো চাষি আসে এখানে, পাঁচশো চাষি আসে, এরা চার হাজার করে টাকা দেয় এবং বিভিন্নভাবে তারা এখানে চাষ করে, কিন্তু তারা কোনো কারেন্টের সুবিধা পাচ্ছে না। এই যে রাতেবেলা যারা এখানে কাজ করে এরা সবাই এই অন্ধকারে ছিল, যে অন্ধকারে যে ছিল এই বিষয়টা কিন্তু খুবই দুঃখজনক। এরা যদি এখানে মাছ মাছ শিকার করতে আসে তাহলে এরা বিদ্যুৎ সুবিধা পাবে না কেন? এই বিষয়টা আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই যে এখানে আমাদের এক ভাইয়েরা মাছ চাষ করছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? না, আমরা শুনলাম কালকে আপনি কি রাতে ছিলেন?
জি
এখানে রাতে কারেন্ট থাকে না, ছিল না?
না,
তাহলে আমি এইটাই বিষয় দেখতে আসলাম যে কারেন্ট আপনারা এখানে টাকা দিয়ে আপনারা এখানে তাদের শিকার করছেন, তারা সুবিধা তো আপনার প্রাপ্য। এই এই বিষয়ে আপনারা বন বিভাগকে কিছু বলেন না? আপনার নাম কি ভাইয়া?
আমার নাম হচ্ছে আরমান।
আরমান ভাই। আরমান, আপনি কি দিনাজপুরের লোক?
জি জি, আমার বাসা হচ্ছে কোতোয়ালি থানার পেছনে বড়বন্দর।
ও, কোতোয়ালি থানা বড় বন্ধ চিনি। তা আপনি এই বিষয়টা বলেন নাই বা এই কারেন্ট কি অনেকদিন যাবত না আগে ছিল?
না না না, এটা আমরা তো আমরা যেহেতু রেগুলার শিকার করি প্রতি এই টিকিটটা হলো প্রায় তিন বছর পরে, আমরা কখনোই দেখিনি কোলে কোলে কোনো দিন কোনো ইয়ে আর কি কারেন্ট না।
দেখেন নাই? তাহলে রাতের বেলা অন্ধকার হয়ে থাকে,
এখন আমাদেরকে নিজস্ব ব্যবস্থায় নিয়ে আসতে হয়, ব্যাটারি সহ লাইট দিয়ে নিয়ে আসতে হয়।
এটা আপনি আনবেন কেন? তারা আপনাকে রাতে থাকার ই দিচ্ছে, তারা ই করতেছে, তাহলে আলোটা তারা দিবে না? এই ব্যাপারে আপনারা জানান নাই বন বিভাগ কখনো?
না আসলে, হ্যাঁ
হ্যাঁ,
লাইন দেওয়া নাই তো,
লাইন না দেয়া থাক, অনেক
ছিল কার্যক্রম আগে থেকে ছিল, মানুষ
না ছিলই না বলতেছে উনি,
না না, কখনো কখনো কোনোদিনও ছিল না।
এই কার্যক্রম
না এটা ছিলই না।
বেশি দিন হয়নি।
আচ্ছা দেখি এটা না, রাতের বেলা যদি এটা ব্যবহারের জন্য দেয় তাহলে
বেশি দিন হয়নি। হ্যাঁ
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আপনাকে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করতে হবে, এটা আমাদের আইন।
এবং কি এখানে যদি আপনার প্রতিনিয়ত কারেন্ট যদি সাপ্লাই করে সরকার, বন বিভাগ বলেন বা আপনার হচ্ছে আসলে পুকুরটা মনে হয় ডিসি ডিসি মহোদয়ের আন্ডারে, জি জি, ডিসি মহোদয়ের আন্ডারে পুকুরটা, রামসাগরটা, আর এই গাছপালা এগুলো সব বন বিভাগের আন্ডারে।
হ্যাঁ, আমাদের
আমি মনে করি যদি এখানে লাইটের পর্যাপ্ত পোলে পোলে লাইট থাকে, কমপক্ষে রামসাগরে আমরা যে মৎস্য শিকারীরা আছি প্রতিনিয়ত যে আমরা শিকার করি, আমরা স্বাচ্ছন্দ্যে শিকার করতে পারবো।
জি
নাহলে প্রতি বছর এক বছর বা দুই বছর পর যখন টিকিট হয়, এই লাইট না থাকার কারণে অর্ধেকের মাছ চুরি হয়ে যায়।
হ্যাঁ, এই তো এই বিষয়টা, হুম
বিভিন্ন তাগি দিয়ে বা ইয়ে দিয়ে মনে করেন যে আপনার লোকজন এখানে মনে হয় শয়ে শয়ে তাগিয়ে পড়ে যায়, পড়ে রাতারাতি মাছ চুরি হয়ে যায়।
জি হ্যাঁ, সেই বিষয়টা এগুলো আপনাদেরকে জানিয়ে এই সুবিধাটা আপনাদের নেওয়ার নেবেন, এটা আপনি আপনার কাছে বিনীত অনুরোধ জানাবো।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
আমরাও জানাচ্ছি। আপনারা একটা বড় মাছ পেয়েছেন, একটু দেখাবেন, দেখাই দর্শককে।
জি জি জি, একটু মাছটা দেখা দিয়ে আসো তো, ওই যে গাছের মধ্যে বান্ধা আছে।
আচ্ছা, দেখা যাচ্ছে, ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
Thank you, আপনাকেও ধন্যবাদ।
ওকে, ওই মাছটা একটা বড় মাছ পেয়েছে আমাদের এক ভাই। দর্শক আপনাদের একটু দেখাচ্ছি। এবং রামসাগর এলাকার মানুষজন যে সুবিধাটা পাওয়ার সেটা পাচ্ছে না। এটা আসে আমি এখানে দেখলাম, দেখার পরে আমি এটা সরকারের দৃষ্টি গোচর করার জন্য বিষয়টি করতেছি। আপনারা যারা এই এই দায়িত্বে আছেন, দিনাজপুর জেলা প্রশাসক যিনি আছেন ওনার প্রতি রিকোয়েস্ট, আপনার দায়িত্বে আছে রামসাগর, আপনি এই বিষয়টা হ্যাঁ একটু সুবিধা দেবেন আশা করি। কারণ রাতের বেলা যারা মাছ শিকারি আসে এরা কষ্ট করে মাছ শিকার করে আর মাছগুলো চুরি হয়ে যায়, অন্য লোক নিয়ে যায়, এটা বড়ই দুঃখজনক, হতাশাজনক। আমি দিনাজপুর জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করব এই বিষয়টি দেখার জন্য। আমরা কোথায় ভাইয়া মাছটা?
বান্দি রাখছি, বান্দি।
হ্যাঁ, একটা বড় মাছ উনি ধরেছেন শিকারে, এই রামসাগরের মাছ। আমরা এই মাছটি এখন দেখব। মাছ যায় না,
আমি জানি, আমি জানি।
রামসাগরের মাছটি দেখতেছি। এই যে ভাই এই টানতেছে, এই যে মাছটা দেখেন আসতেছে, আস্তে আস্তে টানেন, আমি আস্তে আস্তে টানেন, হ্যাঁ আস্তে এমনি করবেন।
আস্তে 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 ভাই, আস্তে।
এই যে উঠান একটু মাছটা, মাছটা খুবই বড় মাছ। কি মাছ ভাইয়া এটা? ব্রিকেট। বাবা মাশাল্লাহ, একটু আগান।
ভাই বেশি উঠেন না, বেশি উঠেন না,
এই দেখছেন না, নামান নামান, নামাই দেন নামাই দেন। হ্যাঁ, এই যে ব্রিকেট মাছটা কত কেজি হবে?
বেশি উঠে যাবে না।
নামাই দেন ভাইয়া,
নামাই দেন, নামাই দেন।
দশ কেজি হবে না বেশি হবে?
বেশি হবে।
বেশি হবে, পনেরো ষোলো কেজি আছে মাছটা ইনশাল্লাহ। খুবই ভালো মাছ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তাকে ওনাকে আল্লাহ একটা মাছ দিয়েছে, সবাইকে এভাবে দেখ, এই দোয়া রইল, প্রত্যাশা রইল। সাজ্জাদুর রহমান বাদল, ASRAY TV, রামসাগর, দিনাজপুর।